মঙ্গলবার আনুমানিক 9:45 নাগাদ ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় জাতীয় সড়কে। গুরুতর আহত হয় এক সাইকেল চালক। আহত হয় করুণা সিংহ মণ্ডল। পরিবার ও প্রতিবেশী সূত্রে খবর, হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির বাড়ি নবগ্রামের দফরপুর এলাকায়। জানা গেছে বহরমপুরের দিক থেকে একটি বাস রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল। সেই সময় মেহেদীপুরের দিক থেকে এক ব্যক্তি বাজার করার জন্য জাতীয় সড়ক ধরে বহরমপুরের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে ফতেপুর মোড় সংলগ্ন এলাকায় যাত্রী বোঝাই বাস একটি ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারে ওই সাইকেল চালককে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই সাইকেল চালক। তাকে তড়িঘড়ি উদ্ধার করে পাঠানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পরিবার সূত্রে খবর, হসপিটালে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
মুদিখানা দোকান আছে, মুদিখানা দোকানে বাজার করতে যাচ্ছিলো। দিয়ে আমরা দফরপুর বাড়ি, দফরপুর থেকে বহরমপুর যাচ্ছিলো বাজার করতে।
কোথা থেকে যাচ্ছিল?
দিয়ে এখানে শুনলাম আমরা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ব্যক্তিকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তাই আমরা এখন যাচ্ছি।
এখন ওনার কন্ডিশন কেমন?
হ্যাঁ,
ওনার অবস্থা কেমন এখন?
ওনার অবস্থা শোচনীয় অবস্থা, খুব খারাপ জায়গা। আমরা তো ছিলাম না, আমরা বাড়ি থেকে আসছি।
ওনার নাম কি?
আমার নাম নীলাঞ্জন মণ্ডল।
যিনি আহত হয়েছেন?
উনি দাদু, ওনার নাম কৃপা সিন্ধু মণ্ডল।
আপনার কি হচ্ছে?
আমার দাদু হচ্ছে। কোন গ্রামে বাড়ি?
ওনাকে
দফরপুর।
কিসে মেরেছে ওনাকে?
এই বাসে মেরেছে, এই যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাস।
পুরো ডাইনে এসে মেরেছে, পুরো ডাইনে।
হ্যাঁ, বাসটারই দোষ, রং রুটে রং সাইডে এসছে, যে ও তো নিজের নিজের সাইড ধরে যাচ্ছিল আর কি।
ওভারটেক করতে গিয়ে মনে হয়।
আপনি দেখতে পাচ্ছেন।
অ্যাক্সিডেন্ট করেছে।